সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছেন বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু, আর আমরা এপাশে দেখছি কাউসার ভাইকে, সবগুলো কালেকশন কাউসার ভাইয়ের। রয়েছি তেঘরা এলাকায়, দিনাজপুর জেলা, বিরল উপজেলা। তো আমরা একটু শুরুতেই কাউসার ভাইয়ের সাথে কথা বলে নেই। কাউসার ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ আছি।
অনেক ব্যস্ততম সময় পার করছেন মনে হয়।
হ্যাঁ আছি মোটামুটি ব্যস্ত।
আচ্ছা, তো বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
বাজারের অবস্থা একটু কম ভাই, কম।
বাজার অবস্থা কম, হঠাৎ বাজারটা একটু হলেও ধস নামছে।
জি ভাই, এগুলো করে পঁচাত্তর ছিয়াত্তর বিক্রি, এখন তো প্যাকেজ দিতে হবে আমাকে আটষট্টি হাজার পাঁচশো পাঁচশো
আটষট্টি হাজার পাঁচশো, মানে বাজার কমেছে, কম দামে কিনেছেন, কম দামে দিচ্ছেন।
রেটও কমে দিচ্ছে, কমে দাম দিচ্ছে ভাই।
আচ্ছা, বাজারটা হঠাৎ করে ধস নামার পিছনে কারণটা কি বলেন তো?
কাস্টমার কমছে ভাই, আর মানুষের অর্থনীতি খুব দুর্বল, খুবই দুর্বল।
কাস্টমার কমে গেছে, অর্থনৈতিক অবস্থা খুব একটা বেশি ভালো না।
জমি বাড়ির সারটা ছিটাচ্ছে, বৃষ্টি ছিটাচ্ছে, এই জন্য টুকটাক সবাই গরু টরু বিক্রি করতেছে, বুঝছে।
হ্যাঁ, বিক্রি করতেছে, তার মানে এখনই হচ্ছে উপযুক্ত সময়
এই কারণে মনে করেন মানে খামারের জন্য এখনো মনে করেন গরু কেনা উপযুক্ত ছিল,
খামারের জন্য গরু কেনার, এখনই উপযুক্ত সময়।
এখন উপযুক্ত ছিল। এই যে এই গরুটা পঁচাত্তরের নিচে কেউ কিনতে পারবে না, এই কিনতে পারবে
হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তরের নিচে কেউ কিনতে পারবে না ওইটা। আচ্ছা, আমরা একটা থেকে শুরু করি, প্রথম থেকেই আসি। আচ্ছা, এইটা এইটা কত দিক কিনতে হবে?
এটা এটা কুরবানির সময় বিক্রি হয়েছে পঁচাশি হাজার নব্বই হাজার, কিন্তু পঁচাশি
কোরবানির সময় বিক্রি হচ্ছে পঁচাত্তর থেকে ইয়া পঁচাশি থেকে নব্বই।
নব্বই নব্বই এখন রেট দিচ্ছে আটষট্টি হাজার পাঁচশো পাঁচশো।
আচ্ছা, এখন আটষট্টি হাজার পাঁচশো।
এই যে ঝুল খুব ভালো ভাই, কালার ভালো, এই যে চোখ খুব সুন্দর, এই যে ঝুল দেখেন ভাই, মাথার গেটআপ খুব সুন্দর, সুন্দর একবার কোথাও কোনো খুঁত নাই, একবার নিখুঁত নিখুঁত গরু, একদম খুরা খুরা রোগ থেকে শুরু করে যা আছে এ টু জেড নিখুঁত নিখুঁত
হ্যাঁ, ঝুল ভালো, কালার ভালো, ঝুলটা বেশ সুন্দর, গেট আপটা সুন্দর, একেবারে টকটকিয়া লাল, কোথাও কোথাও কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত। হ্যাঁ, একেবারে নিখুঁত, দেশি না?
দেশি
আচ্ছা, এটা এক নাম্বার।
এক নম্বর
তাহলে এটা বাজারে কিনতে গেলে কত দিয়ে কিনতে হবে বললেন?
পঁচাত্তর।
পঁচাত্তর কিনতে হবে।
জি ভাই,
তো এই যে আপনি যে আটষট্টি দিচ্ছেন, এই সাত হাজার টাকা কি
মনে আমি কম রেটে কিনছি, আর কম রেটে আরো গরু আছে, এই জন্য এভারেজ করে আটষট্টি হাজার পাঁচশো করেছি, পাঁচশো করেছি।
কম রেটে কিনছেন? হ্যাঁ, এই জন্য অ্যাভারেজ করে মোটামুটি আটষট্টি হাজার পাঁচশো। আচ্ছা, দুই নাম্বারটা দেখে নেই, চলেন।
এই যে দু নম্বর এক গোস্ত আছে, চোটটা খুব সুন্দর দেখেন, হেভি সুন্দর চোট।
দুই নাম্বার, এটা তো মোটামুটি শরীরে গোস্ত ধরে গেছে মনে হচ্ছে, চোটটা খুব সুন্দর। আচ্ছা, গোস্ত কতটুকু আছে ভাই রানিং?
এটা একশো দশ কেজি ওজন, দশ, এটাও একশো দশ কেজি ওজন হবে, একশো দশ কেজি ওজন।
একশো দশ। প্রথমটা ওটা একশো দশ। অ্যাভারেজে কেমন আসবে?
এভারেজে এভারেজে একশো দশ কেজি ওজন হবে গোস্ত।
হ্যাঁ হ্যাঁ, না অ্যাভারেজে সবগুলোই
এভারেজে মনে করে একশো কেজি করে হবে, একশো কেজি হবে ওজন আসবে।
একশো কেজি করে অ্যাভারেজ ওজন আসবে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর দেশি
এটা একটা দেশি, মোটামুটি সামনের অংশটা কালো। এটা কি কি বলে, কালারটা কি বলবো আমরা?
লাল কাজলাও বলে। এই যে এই যে চোটটা দেখেন, এই যে খেলতেছে, এই যে দেখেন, এই যে মাথার মোড় খুব সুন্দর।
লাল কাজলা বলা যাবে। চোটটা তবে অনেক আকর্ষণীয়, চামড়া ঢেলা ঢালা। আচ্ছা, এটাকে সরাই দেন দেখি, আমরা এই পাশ থেকে দেখে নিই আরেকবার। এটা হচ্ছে দুই নাম্বার, মোটামুটি সুস্থ সবল, একশো দশ কেজির মতো গোস্ত হতে পারে, একটা আইডিয়া দিচ্ছেন।
দুই নম্বর,
আচ্ছা, তিন নাম্বার এটা, এটা তো আরো সুন্দর নাকি?
এই যে তিন এটা আরো সুন্দর, এটা পঁচাত্তরের গরু, পঁচাত্তরের গরু।
এটাও পঁচাত্তরের গরু, সিরিয়ালের তিন।
জি, এই যে দেখেন শিং মাথা ভালো, চোট খুব সুন্দর, ঝুল আছে একদম ঝকঝকা, হ্যাঁ ঢিলা ঢালা একদম ঝকঝকা, কোথাও কোনো খুঁত নেই, কোনো কোথাও খুঁত নেই, একটুকু খুঁত নেই, পায়ে খুঁড়া পর্যন্ত একদম নিখুঁত, নিখুঁত।
শিং মাথা ভালো, চর খুব সুন্দর, ঝুল আছে, চামড়া ঢেলা ঢালা, একেবারে ঝকঝকা, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই, একটুও খুঁত নেই, একেবারে নিখুঁত। কিনতে গেলে তো আপনারা দেখে শুনে কিনেন না?
হ্যাঁ জি ভাই, আবার গরু খুব ঠান্ডা মাথায় কিনে।
হ্যাঁ, ঠান্ডা মাথায় কিনতে হয়। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নাম্বার,
আচ্ছা, আমরা যদি এটাকে একটু গোস্তের আইডিয়া নিই কেমন আসবে বলেন তো?
এটাও একশো দশ কেজি ওজন হবে, দশ কেজি।
এটাও একশো দশ কেজির মতো গোস্ত হবে।
দেখেন পাঁচান দেখেন না ভাই, দেখেন দেখেন।
না ঠিক আছে, পিছন সাইডে গোস্ত আছে, ব্যাটারি তো দুইটাই নাকি?
হ্যাঁ দুইটা।
আচ্ছা ঠিক আছে, এটা দেখলাম আমরা তিন নাম্বার।
তিন নাম্বার,
টোটাল রয়েছে কয়টা?
আটটি।
আটটি। আর এটা হচ্ছে চার নাম্বার, এটাও কাল আরও লম্বা খুব, ওদের থেকে এ লম্বা বেশি।
জি ভাই, চার নাম্বার, এটা আরো লম্বা খুব, ওদের থেকে লম্বা বেশি, একটু পাঁচ কেজি মাংস কম হবে, কিন্তু এও কম না।
হ্যাঁ, এরকম না, চামড়া লুজ, মাথার মডেল ভালো, ঝুল আছে,
এই যে এটা চামলুস, মাথার মডেল ভালো, ঝুল আছে, এই যে পায়ে খুঁড়া দেখেন একদম নিখুঁত, একবারে নিখুঁত।
একেবারে নিখুঁত। সিরিয়ালের চার নাম্বার, এটা কালো কাজলা না লাল কাজলা?
চার নাম্বার, হ্যাঁ লাল কাজলা বলে, লাল কাজলা।
সিরিয়ালের চার নাম্বার, সব তো সুস্থ সবল, একেবারে নিখুঁত, কোনো ধরনের কোনো প্রবলেম নেই।
চার নাম্বার, একবারে নিখুঁত, কোনো কোনো কিছু নেই ভাই, নেই।
নিবে, নিজে খামারে তুলবে, মোটা তাজা করবে।
দেখেন না ভাই গরুটা, এই যে হাইটটা এখানে দেখলে তো বোঝা যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, তাহলে এটা চার।
এই যে আমার এই যে, এই যে আমার হাইটটা দেখেন, গরুর হাইট কত, চার নাম্বার।
চলেন পাঁচ নাম্বার চলে যাই। পাঁচ নাম্বার এটা শিং মাথা খুব ভালো, শ্বেতালাল, সিরিয়ালের পাঁচ।
আর পাঁচ নাম্বারের শিং মাথা খুব ভালো, এটা শ্বেতালাল বলে হচ্ছে। জি, মাথার মডেলটা খুব সুন্দর, এই যে দেখেন মাথার মডেলটা খুব সুন্দর, এই যে চামলু খুব ভালো।
তবে শিংটা বেশ সুন্দর না, চামড়াও লুজ। সিরিয়ালের পাঁচ, তাহলে এটাও একটা দেশি, দেশি সিরিয়ালের পাঁচ নাম্বার, এটা একটা দেশি, এটা নাভি আছে।
পাঁচ, দেশি, এটা একটু নাভি আছে ভাই, নাভি আছে, সাইওয়ালের পার্সেন্ট আছে।
আচ্ছা, হালকা পাতলা হয়তো বা কিছুটা আর কি, নামে মাত্র আছে।
হ্যাঁ হ্যাঁ নাভি মাত্র আছে।
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর,
আচ্ছা, ছয় নাম্বার, এটা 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 লাল কাজলা না?
এটাও দেশি, হ্যাঁ লাল কাজলা, চট খুব সুন্দর, এই যে দেখেন খুব সুন্দর, দেখেন দেশি,
সিরিয়ালের ছয়, চোটটা বেশ সুন্দর, এটা একটা দেশি, দেশি,
মাথার মডেল ভালো, খুবই সুন্দর, চামলু, এই যে চামলু, এই যে যেখানে ধরবেন সেখানে রাবার।
মাথার মডেলটা সুন্দর, চামড়াও লুজ। আচ্ছা আচ্ছা, যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হবে। এটা সিরিয়ালের কয় নাম্বার? ছয় নাম্বার,
ছয় নাম্বার,
সিরিয়ালের ছয় নাম্বার, এটা একটা দেশি, এটা সত্তর বিক্রি হবে।
এটা সত্তর বিক্রি হবে ভাই, এটা হুম সত্তর এটা বিক্রি হবে।
আচ্ছা, এটাও সত্তর বিক্রি হবে, সিরিয়ালের ছয় নাম্বার। আচ্ছা, সাত নাম্বার এটা।
এই যে এটা সাত নাম্বার,
আচ্ছা, দাঁত তো একটা হয় নাই নাকি?
না ও দাঁত ভাই, ও দাঁত, এই যে দেখেন চামলুস, চোটটা ভালো, এটা পঁয়ষট্টি বিক্রি হবে ভাই, বুঝা গেছে, এটা পঁয়ষট্টি বিক্রি হবে, এটা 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 সব থেকে ছোট, পঁয়ষট্টি বিক্রি হবে, পঁয়ষট্টি।
সবই অদাঁত, চামড়া লুজ, চোটটা ভালো, একটা লাল কালার, এটা পঁয়ষট্টি বিক্রি হবে। মানে আজকে প্যাকেজের মধ্যে এটাই হচ্ছে সব থেকে একটু ছোট, এটা পঁয়ষট্টি বিক্রি হবে তবুও।
জি ভাই,
সিরিয়ালের এটা হচ্ছে সাত নাম্বার।
সাত নাম্বার,
আচ্ছা, সরাই দেন, এ পাশে সরাই দেন। এটা হচ্ছে সাত নাম্বার।
হ্যাঁ এই যে আট নাম্বার দেখেন, আট নাম্বার।
আর এটা হচ্ছে আট নাম্বার। আচ্ছা, এটা একটা লাল কালার,
জি ভাই, লাল।
সিরিয়ালের আট।
আট দেশ, এই যে চামলুস লুজ আছে, সুস্থ সবল।
এটা একটা দেশি, চামড়া লুজ, সব সুস্থ সবল, সুস্থ সবল।
এটাও একশো কেজি ওজন হবে ভাই, এটা একশো কেজি হবে।
এটাও একশো কেজি ওজন হবে।
এটা খালি কম হবে, নব্বই কেজি হবে, এটা একশো কেজি হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার, একেবারে সুস্থ সবল, ব্যাটারি দুইটা।
আট নাম্বার, সুস্থ সবল দুইটা।
আচ্ছা, এখন আমাদের বলেন দেখি আপনার এখান থেকে সর্বনিম্ন এইটা, এটা কত বিক্রি করা যাবে?
এটা পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করে, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আর এই প্যাকেজের মধ্যে সর্বোচ্চ কোনটা?
সর্বোচ্চ এই যে এগুলো সব ভাই, এগুলো সব, এগুলো সব এই যে এটা বলেন, এটা বলেন, এটা বলেন, এগুলো সব তো উন্নত গরু ভাই।
এগুলো সবগুলাই, এগুলো কত করে? হ্যাঁ,
এগুলো পঁচাত্তর, পঁচাত্তরের গরু।
আচ্ছা, এই চারটা একই রেট, পঁচাত্তরের রেট। আচ্ছা, এই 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 চারটা এখানে একটা।
এই যে এটা এগুলো পঁচাত্তরের গরু।
আচ্ছা, আর এটা এটা
এই যে এটা গরু মনে করেন সত্তর পার, এগুলো সত্তর পার করে।
হ্যাঁ, এটাও সত্তর পার, ওটাও সত্তরের পার, এটা পঁয়ষট্টি, এটা উনসত্তর।
এই যে এটা সত্তর পার হবে, এটা সত্তর হবে, এটা পঁয়ষট্টি, এটা উনসত্তর, উনসত্তর।
তা আপনি যে ক্যালকুলেশন দিলেন, তো বাজারে নিজে বিক্রি করতে আপনার এই একটা প্যাকেজ যদি বিক্রি হয় ন্যূনতম তিরিশ হাজার টাকা বেশি বিক্রি করা যাবে।
জি ভাই, হ্যাঁ, আমরা তো হয়তো অনলাইনের ব্যবসা করি ভাই, বুঝছেন?
হ্যাঁ
আমরা কম রেটে কিনি, দর্শক ভাইদের কম রেটে দিব, এটাই হচ্ছে।
হ্যাঁ,
আমরা যখন একটু বেশি কিনবো বেশি দিব।
বেশি কিনবো বেশি দেবো, প্রতিদিনই মোটামুটি চলে যায়, সীমিত
আর প্যাকেজ তো আমার প্রতিদিনই চলে, যেটা প্যাকেজে মানে অল্প লাভ করে সীমিত, দুই এক হাজার টাকা লাভ হলে আমি প্যাকেজ ছাড়ে দিই।
প্যাকেট ছাড়ে দেন।
কালকে আর একটা প্যাকেজ সাজাবো, মানে চিপ রেটে কিনে চিপ রেটে দিব।
হ্যাঁ হ্যাঁ, মানে চিপ রেটে কিনেছেন, চিপ রেটে দেবেন
না দর্শক ভাই তো আমাকে খুঁজবে না ভাই।
না।
আমি যদি এই গরুটা যেখানে যাবে যদি কম রেটে দিতে পারি, ওই এলাকার লোক তো দেখবে যে প্যাকেজটা যে উনার বাহির থেকে বা দিনাজপুর ডিস্ট্রিক্ট থেকে কিনে নিয়ে আসলো, গরুটা আসলে রেট কম না বেশি জাস্টিফাই করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাকি তারা বিচার করবে
যদি আমার রেজাল্ট ভালো, ওখান থেকে লোক আসবে চার পাঁচটা।
ওখান থেকে চার পাঁচ।
এটাই আমি বুঝি, এইভাবে আমি ব্যবসা করি।
এটাই হচ্ছে ব্যবসা। না, ব্যবসার মূল মন্ত্র তো হচ্ছে এটা।
হ্যাঁ, ওইটাই।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে টোটাল রয়েছে আটটি এবং রেট বললেন
আটষট্টি হাজার পাঁচশো পাঁচশো
আটষট্টি হাজার পাঁচশো। আচ্ছা কাউসার ভাই, এখন বিষয় হচ্ছে একটা প্যাকেজ তো একজনের জন্যই বরাদ্দ থাকে, এগুলো ছাড়াও যদি কেউ আরও দু চারটা নিতে চায় দেওয়া তো সম্ভব?
হ্যাঁ দিতে পারবো, তবে ধৈর্য ধরে থাকলে মনে কর দু গাড়ি চার গাড়ি নিতে গেলে দিতে পারবো।
দেওয়া সম্ভব।
কারণ গরুর ব্যবসাটা হচ্ছে ঠান্ডা মস্তিষ্ক।
ঠান্ডা মস্তিষ্ক
মনে করো হুট করে হাটে গেলাম চল্লিশটা গরু কিনে নিয়ে আসলে ওরা মনে করে গঙ্গার পানির মতো ভাসে চলে যাবে। গরু কিনতে হবে দশ হাজার বারোটা হাজার পনেরোটা চিপে কিনতে হবে।
দশ থেকে বারোটা চিপে চিপে কিনতে হবে, দুই দিন তিন দিন সময় নেই কিনতে হবে,
আর যারা গরু মনে করে এক ওই দিনে চল্লিশটা হয়তো পঞ্চাশটা গরু কিনছে, ওদের মনে করে দু লক্ষ টাকা মনে করে গরুগুলো কিনতে কিনায় বেশি হয়েছে, কিনায় বেশি হয়েছে।
কেনাই বেশি। তার মানে কিনতে গেলেও অনেক কৌশল অবলম্বন করে কিনতে হবে।
ওরা বন্যার ঠান্ডা মস্তিষ্কের কৌশল বল করে একবার যায় বললাম ষাট হাজার, আর একটা লোক থাকবে একটা সাগরে, ওকে যায় বলতে হবে যে এটা গরু আটান্ন হাজার টাকা বলে আসে, ও দেখে দিতে ওই গরুটা।
হ্যাঁ,
তারপর আমাকে যায় বলতে ভাই ষাট হাজার টাকা দিলে দেন, এইভাবে ব্যবসাটা করতে হবে, করতে হবে।
এইভাবে ব্যবসাটা কন্টিনিউ করতে হবে। ঠিক আছে, অনেক গুরুত্বপূর্ণ পরামর্শ পাইলাম। এখন যোগাযোগ করবে কীভাবে, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন।
মোবাইল নাম্বার আছে zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one.
তবে আরো একটা কথা বলতে, প্যাকেজ যেখানে বায়না দিবে, এলাকার যতগুলো প্যাকেজ আছে আগত দেখবে, দেখে যেটাতে মনে করেন পড়তে হবে সেটা বায়না দিছে দিছে না না বায়না দিছে দিছে ওটা কোনো ব্যাপার না, আগে দেখবে যদি মনে করে যে এই আমারটা পড়তে হয় আমারটা নিবে, উমুক ভাইয়েরটা পড়তে হয় উমুক ভাইয়েরটা, যারটা পড়তে হবে সেটা নেবে, প্যাকেজে বায়না দিছে ফেরত নিয়ে যাবে।
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ সেটা কিনবে, মানে আপনারটা কিনতে হবে এমন কোনো প্রশ্ন নাই। হ্যাঁ, তা তো অবশ্যই ফেরত নিয়ে যাবে, চ্যালেঞ্জের মোকাবেলায় না।
কিন্তু ব্যবসা করতে হবে চ্যালেঞ্জের মোকাবেলা, ঘরে বসে ব্যবসা হবে না ভাই, বাড়িতে লোক আসতেছে ঘরে ঢুকাইলো ভাই বুঝে বাজে করে, তো ওটা আলাদা বিষয়, কিন্তু ওটা ব্যবসা না।
হ্যাঁ, ওটা আলাদা বিষয়। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
এই যে।